থাইল্যান্ড থেকে 7 পিসের কম্বো সেট নিয়ে আসছি। এখন সবকিছু থাকবে ম্যাচিং ম্যাচিং। দুইটা কিং সাইজের পর্দা থাকবে, 5 কুচির করে দুইটা, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে, চাদর তো থাকছেই সাথে। আজকের ভিডিওর বিশেষ আকর্ষণ থাকবে একটা পুরো ফ্লোর ম্যাট। রুম হয়ে যাবে পুরো এখন 5 স্টার হোটেল। চারপাশে দুবাই 24 ক্যারেট গোল্ড দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে মনে হচ্ছে। আর মধ্যেখানে একটা সানফ্লাওয়ার ফুটন্ত ফুল ফুটে আছে, চারপাশে আপনার সবুজে শ্যামলে ভরে আছে, মধ্যখানে একটা পদ্ম ফুল ফুটে আছে, মনে হচ্ছে ফুলের পাপড়িগুলো হাত দিয়ে ওঠানো যাবে। এগুলো যত ইউজ করবেন, যত ওয়াশ করবেন, তার শাইনিং, তার উজ্জ্বলতা তত বেশি বৃদ্ধি পাবে। খাটের মধ্যে থাকবে মণিমুক্তা ভরা, ইভেন একটা থাকবে স্বর্ণ কমল গাছ। আপনার ঘরকে সাজান নতুন করে, রুম হবে এখন আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়। থাইল্যান্ড থেকে 7 পিসের কম্বো সেট নিয়ে আসছি। এখন সবকিছু থাকবে ম্যাচিং ম্যাচিং। খেয়াল করবেন কি কি থাকবে। দুইটা কিং সাইজের পর্দা থাকবে, 5 কুচির করে দুইটা, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে, চাদর তো থাকছেই সাথে। আজকের ভিডিওর বিশেষ আকর্ষণ থাকবে একটা পুরো ফ্লোর ম্যাট। রুম হয়ে যাবে পুরো এখন 5 স্টার হোটেল। সাধারণত আমরা যখন 5 স্টার হোটেলে যাই সবকিছু থাকে ম্যাচিং ম্যাচিং। আপনার সাদামাটা রুমটাকে এখন চাইলে আপনি 5 স্টার হোটেল করতে পারবেন। আর এখানে যে ফুলটা আছে খেয়াল করবেন, চারপাশে দুবাই 24 ক্যারেট গোল্ড দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে মনে হচ্ছে। আর মধ্যেখানে একটা সানফ্লাওয়ার ফুটন্ত ফুল ফুটে আছে, মনে হচ্ছে এটা হাত দিয়ে উঠানো যাবে। পুরো সব জায়গায় এখন ফুল থাকবে, জানলার পর্দা থাকবে, বালিশের কাভার থাকবে, খাটে থাকবে, ইভেন আপনার পায়ের নিচেও থাকবে। তো আমরা একে একে সবগুলো কালেকশন এখন দেখিয়ে দেবো। প্রকৃতি কার না ভালো লাগে, খেয়াল করবেন একদম চারপাশে আপনার সবুজে শ্যামলে ভরে আছে, মধ্যখানে একটা পদ্ম ফুল ফুটে আছে, মনে হচ্ছে ফুলের পাপড়িগুলো হাত দিয়ে উঠানো যাবে। এটাও কিন্তু আপনার 7 পিসের সেট থাকবে, দুইটা পর্দা, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা চাদর, একটা ফ্লোর ম্যাট। কতটা জোস এবং কতটা ইউনিক, আপনি কিন্তু আপনার দৃষ্টি সরাতে পারবেন না, এতটাই চমৎকার লুক এগুলা। একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয় থাকবে। এগুলো যত ইউজ করবেন, যত ওয়াশ করবেন, তার শাইনিং, তার উজ্জ্বলতা তত বেশি বৃদ্ধি পাবে। একটা গাছে তিনটা ফুল, একদম ফুটন্ত ফুল ফুটে আছে। আর এটা কিন্তু খুব সুন্দর একটা নামকরণ করা হয়েছে এই চাদরটার, এটাকে বলা হয় গোলাপি গোলাপ। গোলাপি গোলাপ এখন জানালাও থাকবে, খাটেও থাকবে, কোলবালিশে থাকবে, মাথায়ও থাকবে, প্লাস পায়ের নিচেও থাকবে। অসাধারণ একটা, একেবারে হৃদয় হরণ করার মতো একটা কালেকশন ভাই, এটা খুবই চমৎকার। এখন যে কালেকশনটা নিয়ে আসছে, বেসিক্যালি এটা আসলে কয়েক জেনারেশনের ক্রাশ কালার, বিশেষ করে আমার মায়ের পছন্দের কালার, আমার বোনের পছন্দের কালার, আমার দাদির পছন্দের কালার, আমার ক্রাশের পছন্দের কালার, আপুদের ক্রাশ কালার পিঙ্ক কালার। আর এখানে যে গোলাপটা আছে এটাকে বলে কুইন রোজ, রানী গোলাপ। আপনি যদি আপনার বাসার রানীকে যদি গিফট করতেছেন, এ ধরনের একটা রানী গোলাপ গিফট করতে পারেন। খাটের মধ্যে থাকবে মণিমুক্তা ভরা, ইভেন একটা থাকবে স্বর্ণ কমল গাছ, যেটাতে আপনার স্বর্ণলতা ফুল ফল ধরে আছে আর কি।
তো এগুলো আবারও বলে দিচ্ছি, সব থেকে বড় সাইজ কিং সাইজ 7 ফিট বা 8 ফিট, কতটা সুন্দর আমি জানি না ক্যামেরাতে আসলে কেমন লাগছে, বাস্তবে এগুলো আরো বেশি সুন্দর লাগে, আরো বেশি আকর্ষণীয় লাগে। আপনি যে কোনো খাটে বিছাবেন বা যে কোনো রুমে নিয়ে যাবেন, মুহূর্তের মধ্যে ঘরের get up, set up, look সবকিছু চেঞ্জ হয়ে যাবে। তো আরো বেশি যদি কালেকশন দেখতে চান, আরো বেশি যদি ডিজাইন দেখতে চান, আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা ডিরেক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনার আরো বেশি কালেকশন পাঠিয়ে দিব। Even Sara Bangladesh door to door product পৌঁছে দিব। আপনি ঘরে বসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো রাখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।